বাড়ির পাশের মিয়ানমারে দশ লক্ষ মুসলমানকে কেটে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে। আপনারা কি করতে পারছেন? পারবেন না তো। আপনাদেরকে অন্য একটা ইসলাম ধরাই দিছে। কোন ইসলাম ধরাই দিছে ওটা নিয়ে আমি আলোচনা করছি। এটা আল্লাহ রসুলের ইসলাম নয়। আমার কথা বুঝেন ভালো করে। তাদের গায়ে জ্বালা ধরেছে এখন। যারা এতদিন মানুষের কাছ থেকে ধর্মের নামে ইসলামের নাম ব্যবহার করে কালি কালি টাকা কামাই করেছে, মানুষ ইসলামের আসল কনসেপ্ট দিতে পারে নাই। ইসলামের নামে তারা রাজনীতি করেছে, ভোটের বাক্স ভরেছে, ইসলাম প্রতিষ্ঠা করতে পারে নাই। ইসলামের নামে, ওয়াজের নামে, মহফিলের নামে মানুষের কাছ থেকে বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করেছে, মানুষকে প্রকৃত ইসলামের ইতিহাস বলতে পারে নাই। আজকে আমরা যখন দাঁড়িয়েছি ইমানের দাবি নিয়ে, তখন এদের গাত্রদাহ শুরু হয়েছে। এরা এখন পাগল হয়ে গিয়েছে। এরা সাধারণ জনগণের মধ্যে আমাদের বিরুদ্ধে মিথ্যা বানোয়াট কল্প কাহিনী প্রচার করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। তা আমি আপনাদেরকে বলতে চাই, ভালো করে খেয়াল করুন, মুসলমানদের কিসের অভাব? সংখ্যার অভাব, আলেম ওলামার অভাব, মুফতি মৌলানার অভাব, মসজিদের অভাব, মাদ্রাসার অভাব। হায় রে মাদ্রাসা, কত ধরনের, কত কিসিমের মাদ্রাসা, আপনি কত রঙের মাদ্রাসা। কওমি মাদ্রাসা আছে হাজার হাজার, এবারে বোধ ছিয়াত্তর হাজার হিসাব করছে সরকার। আলিয়া মাদ্রাসা, সালাফি মাদ্রাসা, আহলে হাদিসদের আলাদা মাদ্রাসা, সুন্নিদের মাদ্রাসা, এরপর বিভিন্ন পীরের খানকায় খানকা কেন্দ্রিক গড়ে উঠেছে আরেক ধরনের মাদ্রাসা। এত মাদ্রাসা, এত আলেম ওলামা, এত পীর সাহেব, এত মুফতি, এত হাফেজে কোরআন, প্রতিনিয়ত সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করা হচ্ছে। আর দুনিয়াতে সবচাইতে নিপীড়িত, নির্যাতিত, অধিকার হারা, লাঞ্ছিত একমাত্র মুসলমান। সমস্যাটা কোথায়? আর এই বাংলাদেশে আসেন, রমজান মাস আসলে আল্লাহর গজব পড়ে। অন্য মাসে যদি তেল, চাল, চিনির দাম থাকে একশো টাকা, রমজান আসলে হয় দুশো টাকা। বলা হয় কি বাজারের কারসাজি, সিন্ডিকেট। এই সিন্ডিকেট কারা? এরা নামাজ পড়ে না? নামাজ পড়তে পড়তে দেখবেন কপালে একেবারে কালো দাগ পড়ে গেছে, বাপ রে, হজ করছে পর্যন্ত বিশ বার। দেখবেন অনেক মাদ্রাসার তিনি প্রতিষ্ঠাতা, অনেক মসজিদ তিনি প্রতিষ্ঠা করেছেন, অনেক ওলামায়ে কেরামের পেট চলে ওনার টাকা দিয়ে। এরাই হলো ব্যবসায়িক সিন্ডিকেট। মুসলমান হয়ে গেছে। কেমনে মুসলমান হয়েছে? আমল দিয়া। নামাজ পড়ে, মানুষকে দেখায়। আল্লাহ কোরআনে বলেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। হজ করতে যায়, নামের আগে লাগা আল হজ। আমল, আমলের কোনো অভাব নাই। এই ধরনের আমলকে আল্লাহ কোরআনে বলছেন হাসরের দিন হাবাম মানসুরা, ফু, ধুলোবালির মতো উড়াই দিবেন আল্লাহ।
ধুলোবালির মতো উড়াই দিবেন। আল্লাহ তাআলা কোনো আমল কবুল করবেন না, কারণ যাদের ঈমান এবং আকীদা নাই। এই যে উনি ফেসবুকে বলেছেন যে হিযবুত তওহীদের ঈমান আকীদা নিয়ে মসজিদে মসজিদে বয়ান হোক। কারা বয়ান করবে হিযবুত তওহীদের ঈমান আকীদা নিয়ে? কারা? যাদের ঈমান নাই তারা। আজকে আমি আপনাদেরকে বলে রাখছি, সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াত, তাবিউ মাল্লা ইয়াসালুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। আল্লাহ কোরআনে বললেন ইত্তেবা করবে তাদের যারা কোনো টাকা নেয় না, বিনিময় নেয় না এবং নিজেরা হেদায়েতের মধ্যে আছে। আপনারা তো যেদিকে ইচ্ছা এদিকে হুজুরে কইছে, এবার শুরু করছেন ওয়াজ মাহফিল। যারা বিনিময় নেবে না তার কথা শুনবেন, যে বিনিময় নেয়, ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, দ্বীনের কথা বলে, তার কথা শুনতে, তাকে আনুগত্য করতে আল্লাহ নিষেধ করেছেন, আমি না। কথা মনে থাকবে নাকি?